আন্তর্জাতিক আদিবাসী দিবস উপলক্ষে আগরতলায় জনজাতিদের নিয়ে বিশাল সমাবেশের আয়োজন করে বিজেপি জনজাতি মোর্চা। আর এই সমাবেশকে সফল করে তুলতে গোটা রাজ্য জুড়ে চলছে এখন বিজেপির উদ্যোগে ব্যাপক প্রচার কর্মসূচি। আর তাতেই ময়দানে নামছেন মন্ত্রী থেকে শুরু করে নির্বাচিত প্রতিনিধিরা। তা আরও একবার লক্ষ্য করা গেল তেলিয়ামুড়া মহকুমায়। জনসমাবেশের বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে কৃষ্ণপুর মণ্ডলের অন্তর্গত মুঙ্গিয়াকামী শক্তি কেন্দ্রের উদ্যোগে আয়োজিত সভায় উপস্থিত থেকে সমাবেশে সবাইকে উপস্থিত থাকার আহ্বান জানান মন্ত্রী বিকাশ দেববর্মা।
9ই আগস্ট আন্তর্জাতিক আদিবাসী দিবস উপলক্ষে রাজধানী আগরতলায় বিজেপি প্রদেশ জনজাতি মোর্চার উদ্যোগে এক ঐতিহাসিক জনসমাবেশের আয়োজন করা হয়। এই সমাবেশকে সর্বাঙ্গীন সফল করতে রাজ্যের বিভিন্ন উপজাতি অধ্যুষিত অঞ্চলে জনসংযোগ ও প্রচার অভিযান তারই অংশ হিসেবে 29 কৃষ্ণপুর মণ্ডলের অন্তর্গত মুঙ্গিয়াকামী শক্তি কেন্দ্রের উদ্যোগে এক বিশেষ বাজার সভার আয়োজন করা হয় মঙ্গলবার। এই দিনটির সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্য জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। সভায় তিনি বলেন, উপজাতি সমাজের সার্বিক উন্নয়নের জন্য বর্তমান বিজেপি সরকার যেভাবে নিরলসভাবে কাজ করে চলছে তা বিগত 35 বছরের প্রশাসনিক ইতিহাসে নজিরবিহীন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে রাজ্যের প্রত্যন্ত পাহাড়ি গ্রামগুলিতেও সরকারি সুযোগ সুবিধা পৌঁছে দেওয়া সম্ভব হয়েছে। তিনি আরো বলেন যে সমস্ত উপজাতি পরিবার এতদিন শিক্ষা, স্বাস্থ্য, পানীয় জল, কর্মসংস্থান সহ মৌলিক পরিষেবা থেকে বঞ্চিত ছিলেন। আজ তাদের জীবনে পরিবর্তনের ছোঁয়া এসেছে। এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে এবং কেন্দ্র ও রাজ্য সরকারের জনমুখী প্রকল্পগুলির কথা আরো বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে দিতে 9ই আগস্টের জনসভা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকটি জনজাতি অধ্যুষিত এলাকা থেকে ব্যাপক অংশগ্রহণ জরুরি। সভায় আরো বক্তব্য রাখেন 29 কৃষ্ণপুর মণ্ডলের সহসভাপতি গোপাল দাস, এমডিসি বিদ্যুৎ দেববর্মা, মণ্ডলের সাধারণ সম্পাদক ওয়াথারাই মলসুম এবং অন্যান্য শাখা নেতৃত্বগণ। বক্তারা তাদের ভাষণে বর্তমান সরকারের অধীনে উপজাতি সমাজের অর্থনৈতিক ও সামাজিক অগ্রগতির দিকগুলো তুলে ধরেন এবং জনসমাবেশের সক্রিয় অংশগ্রহণের আহ্বান জানায়। বাজার সভায় সাধারণ মানুষের উপস্থিতি ছিল অত্যন্ত প্রাণবন্ত এবং উল্লেখযোগ্য। এতে বোঝা যায়, 9ই আগস্টের জনসভায় উপজাতি সমাজের মানুষেরা বিপুল সংখ্যায় অংশ নেবে এবং বর্তমান সরকারের উন্নয়নের বার্তা ছড়িয়ে দিতে নিজেদের উৎসর্গ করবে। এই সভার মাধ্যমে মুঙ্গিয়াকামী অঞ্চলে জনমত গঠনের একটি শক্তিশালী বার্তা পৌঁছে দেওয়া সম্ভব হয়েছে বলে মনে করছেন রাজনৈতিক মহল। এই বাজার সভায় মুঙ্গিয়াকামী বাজার এলাকা সহ আশপাশ এলাকায় জনজাতি অংশের মানুষেরা যোগদান করে।
May Main line o sima tongnai. BJP ছাড়া chini dophano kebo agugri maya. একমাত্র agugri mano Narendra Modi. একমাত্র agugri mano chini Professor Doctor Manik Saha si. Chwng tei kubuni borok bai thangkhai chini dopha kuno dino agugwi maya norok. Norok buji ma cholenai khajani takhuk tei bukhuk song. Phaidi, jora tongsini no khasrwkya hwnkha kai mwnago kwmanai. Jora hwnmani kom ya mo. Jora hwnmani kom kok ya. Hukni jorao mai kaina nango. Boisak maso mai kaina nango. Watwi thangwi nwng mai kai khakai, o mai kuno dino hamya. Rubber norok je rubber mamani, watwi Bhador mas rogo rubber kai tha thangnai, thangya. Abaino jora mani kom kok ya, jora tongsini khasrwkna nango khajani takhuk tei bukhuk song. Ang sudu sao norokno jora tongsini khasrwkdi. Norokni jottoni bobisot wnglainai. Sara Tripurani Tiprasani bobisot wngnai. Ekmatro BJP sara kebo chini Tiprasano bobisot khairi maya. Norokni jibono onek party nukha, Congress nukha, CPM nukha, kebo kuno khailaiya khajani takhuk tei bukhuk song. 35 bosor CPM bo rajotto chakha, Congress bo rajotto chakha, chini borok rokni bagwi kebo khaiya. BJP le matro 7 bosor siko, 7 bosor. O BJP corona ni simi ta porjonto ration free chari tongo. Jotoni nok mannai, jotoni kormosongsthan nai, ek poribar phano kebo mane maya hai tongla, jotoni nogono rubber man mane rubber chara sudu bwsa hai khe pusi di norok. Bwsa hai khe pusi di, o rubber nokno mai chari nai. Tei 1 mas 2 mas ni bisingo 500 ta auto bagwi tongo chini sikla sikli rokno. 6000, 6500.
Bureau Report, Search India TNN.